করে বন্দেগী করে, রাত্রি জাগরণ যারা করবে, ইবাদত করে রাত্রি যারা কাটিয়ে দেবে, এরা আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি হবে। আমার নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা, নামাজ এমন একটা ফজিলতপূর্ণ ইবাদত, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ আপনার ইবাদত। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, হাদিসটি তিরমিজি সুনানে তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2827, আর আপনার বলা হয়েছে সুনানে দারকুতনি হাদিস নাম্বার 1754। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, নবী সোনার জবানে বললেন, সাহাবারা শুনে রেখে দাও, ফাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। নামাজ আপনার এমন একটা আহমিয়াত ইবাদত, ওই নামাজের মাধ্যমে কাফের আর বেঈমানের মধ্যে পার্থক্য করা হয়। ও মুসলমান, যদিও বেনামাজি যারা হবে, যারা নামাজ পড়বে না তাদেরকে ডাইরেক্ট কাফেরের ফতোয়া দেওয়া যাবে না। শরীয়তের বিধান হলো তাকে কাফের বলা চলবে না। কিন্তু নবী আমার পার্থক্য বুঝিয়ে দিলেন সাহাবারা, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আপনার ইমানদার যারা হবে তারা নামাজের পাবন্দি হবে, আর যারা কাফের তারা তো নামাজ পড়বে না। কারণ আপনার ইমানদার আর আপনার বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজের মাধ্যমে ইমানদার আর কাফেরের বোঝা যায় পার্থক্য। মুসলমান, আজকে 60 বছর হয়ে গেল আমরা নামাজ পড়তে পারলাম না, আমরা আপনার নামাজ ধরতে পারলাম না। যারা আবার নামাজ পড়ে না তারা বলে আমাদের ইমান চাঙ্গা, ঠিক না বেঠিক বাবা? হযরত আলী মুর্তজাকে জিজ্ঞেস করো, এ নবীর সাহাবী আলী, আপনি একটু বলে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করে, ও নবীর সাহাবারা, ও নবীর উম্মত উম্মতানি শোনো, আমার নবী যেই দিন ইন্তিকাল করে যাবে, আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় নেবে, ওই সময়তে বিশ্ব নবী আমাকে ডাক দিয়ে বললেন, আলী আমার কাছে একটু চলে আসো। আমি গোটে গোটে পায়ে বিশ্ব নবীর কাছে গেলাম, আল্লাহর নবীর কাছে দণ্ডায়মান হলাম, নবীজির শিরস্থানে দণ্ডায়মান। আমার নবী ডাক দিয়ে বলেছিলেন শেষ জীবনের কথা। আমার নবী আপনার কি বলেছেন? হযরত আলী বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত। আমার নবীর আপনার বলে হয়েছে জীবনের শেষ বাক্য ছিল নামাজ নামাজ নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার বিশ্ব নবী বোঝাতে চাইলেন, আলী, পৃথিবীর জমিনে তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করে জীবন যাপন করো, আমার আল্লাহ পাক ওই নামাজের মাধ্যমে আপনার আমার মনের আশা পূর্ণ করবে। বাবা, আমরা আপনার বলে হাত আল্লাহর কাছে যাই, যাবার পরে বলি, মাবুদ আমার আপনার অসুখ ভালো করে দাও, আমার জমি জায়গাতে বরকত দাও, আমার আপনার সন্তানাদি দাও। আল্লাহ বলেছে, বান্দারে চাহাবি আমি আল্লাহ দেব, তবে সিস্টেমের ভিতরে আসতে হবে। আমি আল্লাহ পাকের সিস্টেম যদি মেইনটেইন করো, আমি আল্লাহ ওয়াদা করেছে, আমার ওয়াদার কোনোদিন খেলাফ হবে না। আল্লাহ বলেছে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার আপনার বান্দা বান্দিরা নামাজ পড়ে ধৈর্য ধারণ করে যাও। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, কিন্তু এটা কঠিন কাজ, নামাজ পড়বে ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে চাইবে, এটা কঠিন কাজ। ইল্লা আলা খাশিইন, কিন্তু যারা মুখলিস হবে, আল্লাহর যারা প্রেমিক প্রেমিকা হবে, এই মুখলিস তারাই বাবা। আপনি উঠিয়ে দেখুন তাফসীরের ভিতরে, ওই মুখলিস তারা হয় যারা আল্লাহর নফল বেশি বেশি করে করে, আল্লাহর যারা খাস বান্দা হয়, যারা আপনার ইবাদত বন্দিগিতে আপনার রাত্রি কাটিয়ে দেয়, এদেরকে মুখলিস বান্দা বলা হয়, আল্লাহর খালিস বান্দা বলা হয়, আল্লাহর প্রেমিক প্রেমিকা বলা হয়। আল্লাহ অপর জায়গাতে পবিত্র কোরআনে বলে, ও আমার আপনার বান্দা বান্দিরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে তোমরা চাও নামাজ পড়ে ধৈর্য ধারণ করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীল বান্দা বান্দিদের সাথে আছি। আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহ পাকের বান্দা বান্দি, আমরা আল্লাহ পাককে আপনার বলে হাঁচে ডাকি, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি, আল্লাহ পাককে আপনার বলে হাঁচে খুশির জন্য, আল্লাহ পাকের আপনার বলে হাঁচে ইবাদত করি। ও মুসলমান, বেশি বেশি করে নফল ইবাদত করব। নফল আপনার ইবাদত করলে আমার আল্লাহ রাজি হয়ে যাবে। আপনাকে আমাকে প্রেমিক প্রেমিকা বান্দা বান্দিদের খাতার ভিতরে আপনার জায়গা হবে, তাদের আপনার কোটার ভিতরে হয়ে যাবে। কারণ হাসরের ময়দানে যেই দিন যাব, যেই দিন আপনার মহাশরের ময়দানে আপনার মহান আল্লাহ পাক তুলবে, যেই দিন আপনার বাপের কাছে যাওয়া হবে, বাপ বলবে আমি বেটা চিনি না। মায়ের কাছে যেই দিন যাওয়া হবে, মা বলবে বেটা চিনি না। স্ত্রীর কাছে জান্দাইমান হওয়া যাবে, স্ত্রী বলবে স্বামী চিনি না। সন্তানের কাছে যাওয়া হবে, সন্তান বলবে বাপ চিনি না। আপনার বন্ধুর কাছে যাওয়া হবে, বন্ধু আপনার পরিচয় দেবে না, বান্ধবী পরিচয় দেবে না। সবাই যেই দিন পর হয়ে যাবে, আপনার আলাম আপনার বলে হচ্ছে নাফসি নাফসি করে সবাই ছোটাছুটি করবে, মাথার উপরে সূর্য থাকবে, প্রচন্ড রোদের কারণে মগজগুলো টকবাক টকবাক করে ফুটতে থাকবে, নাক আর কানের ছিদ্র দিয়ে যেই দিন গলে গলে আপনার বলে হয়েছে মগজ গলে পড়বে, জিহ্বা আপনার বের হতে হতে হাসরের মাটি দিয়ে গিয়ে ঠেকে যাবে, হাসরের মাটি পড়ে লাপা আপনার লাল হয়ে যাবে, তামা আপনার হয়ে যাবে, পা দিয়ে দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা নাই। ওই সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবারা, ওই হাসরের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথমে বান্দা বান্দীদেরকে জিজ্ঞেস করবে। তিরমিজি শরীফ সুনানে তিরমিজি হাদিস নাম্বার আপনার 415 এবং সুনানে দারেকুতনিতে আছে, মাজমাউল জাবাইদের মধ্যে আছে, আপনার মুসনাদুল বাজ্জারের ভিতরে আছে, অসংখ্য হাদিসের কিতাবের ভিতরে এই হাদিস।
জিজ্ঞাসা হবে না তুমি কত বড় লেকচারার বা আপনার বলে হচ্ছে বক্তা ছিলে, কত বড় তুমি নেতা ছিলে, কত বড় জমিদার, এই ব্যক্তিত্বের উপরে জিজ্ঞেস করা হবে না। তুমি কত বড় নামাজি ছিলে ওটাই জিজ্ঞেস করা হবে, নামাজ পড়েছো কিনা জিজ্ঞাসা করা হবে। আবার অনেক মানুষ বলবে রব্বে কায়নাত আহকামুল হাকিমিন নামাজ পড়েছি, কিন্তু ওই নামাজটাও ঠিক হবে না। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলে ফাইন সালুহাত, যদি নামাজ তোমার সঠিক হয়, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে তুমি সফলকামী হয়ে গেলে, তাহলে তুমি নাজাত প্রাপ্ত হয়ে গেলে। আর যদি তোমার নামাজ সঠিক না হয়, আপনার বলে হয়েছে ফাইন ফাসাদাত, নামাজকে যদি নষ্ট করে ফেলো, ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাহলে তুমি বিপদগ্রস্ত হয়ে গেলে, হতাশাগ্রস্ত হয়ে গেলে। বলে আল্লাহর নামাজকে কি করে আপনার হেফাজত করা যাবে? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে হাফিজু আলাস সালাত, নামাজের প্রতি যত্নবান হও। নামাজও পড়ে আপনার মুসল্লি দাড়ি চুলকায়, নামাজও পড়ে পাঞ্জাবি শার্ট করে, নামাজও পড়ে সেজদার জায়গা থেকে আপনার ধুলোবালি ফু দিয়ে সরিয়ে দেয়, ও নামাজ আপনার বলে হয়েছে সঠিক হবে না। আবার নামাজও পড়ে আপনার বলে হয়েছে রাসূলুল্লাহর বেয়াদবি করে, নামাজও পড়ে আপনার কুফরি কালাম করে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর নবী বলেছে সাহাবারা, হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে দিলাম শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ ওই হাসরের ময়দানে তোমাদের জন্য আপন হয়ে দাঁড়াবো, আমি তোমাদের কাছে আপনার দাঁড়াবো। এই হযরত আবু হুরায়রা অপর জায়গাতে বলতেছেন, বলে শোনো, আল্লাহর নবীকে সাহাবারা ঘেরাও করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আজকে কোন গ্যারান্টি কথা বলেন। নবীর কোন তো আনগ্যারান্টি কথা ছিল না, কিন্তু আজকের কথাটা আপনার গ্যারান্টি একটু বন্ধ হবে। হযরত আপনার বলে হয়েছে আবু হুরায়রা বর্ণনা করে, সাহাবারা ঘেরাও করে নিয়েছে। আল্লাহর নবী বলে কি বলবো বলো ইয়া রাসূলুল্লাহ, এমন একটা কথা বলেন যেটা আপনার আমল করলে আমাদের বেড়া পার হয়ে যায়। নবী বললেন সাহাবারা আকফিলুল বিসিত্তিন, আমাকে ছটা জিনিসের গ্যারান্টি দাও। কটা জিনিসের জোরে বলুন। নবী বললেন ছটা জিনিসের গ্যারান্টি দাও। আকফিলু লাকুম বিল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন সাহাবারা তোমরা আমাকে ছটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। হযরত আবু হুরায়রা বলে কুলতু মা ইয়া রাসূলুল্লাহ, আমি নবীকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ ওই ছটা জিনিসের কি গ্যারান্টি আপনি চান? আমরা গ্যারান্টি দিলে আল্লাহর জান্নাত হালাল হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে, কিয়ামতের দিন পরিত্রাণ পাওয়া যাবে, হাসরের ময়দানে চিন্তা হবে না, আপনার কোনো টেনশন থাকবে না, আল্লাহর খাস কোয়ার্টারে যাব, আল্লাহর জান্নাতে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ বলে দেন। নবী আপনার বলে হয়েছে বললেন ক্বালা সালাত, এক নাম্বার নামাজের গ্যারান্টি দাও, নামাজ পড়েছো, আপনার এদিক ওদিক করনি, সঠিকভাবে নামাজ আদায় করেছো, এই গ্যারান্টি যদি দিতে পারো আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। দুই নাম্বারে নবী বললেন এ আমার সাহাবারা, ওয়াল যাকাতের গ্যারান্টি দিতে হবে। এখন বর্তমানে মুসলমান আমাদের আপনার বলা হচ্ছে টেন্ডেন্সি হয়েছে, আমরা যদি যাকাত দিই আমরা মনে করি জরিমানা হচ্ছে। না বাবা না, 100 টাকার ভিতরে 2.5 টাকা আপনার খাওয়া চলবে না, আপনার জন্য হারাম, আপনার জন্য চলবে না, ওটা গরিবের হক, মিসকিনের হক, ওটা আপনার মাদ্রাসাকে দিতে হবে। দেওয়ার পর আপনার বলা হয়েছে 97.5 টাকা, ওটা আপনার জন্য বৈধ হবে। ওটার সঙ্গে যদি 100 টাকা মিশিয়ে আপনি খেয়ে নেন, আপনার জাকাতের টাকা আপনি খাইয়ে নেবার জন্য আপনার ইবাদত বরবাদ হয়ে যাবে, আপনার নামাজ বেকার হয়ে যাবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। নবী বললেন সাহাবারা, 2 নম্বরে নবী বললেন আপনার যাকাতের গ্যারান্টি দাও। 3 নম্বরে নবী সোনার জবানে বললেন সাহাবারা, 3 নম্বরে গ্যারান্টি আপনার ওয়াল আমানাতা, আমানাতের গ্যারান্টি দাও। আমানত কাকে বলে বোঝা যায় বাপ? এই যে আমার চাদরটা, আপনার রুমালটা, আমি
কিয়ামতের দিনকে বিশ্বাস করার পরে আল্লাহ তুমি যে হুকুম আহকাম দিয়েছো এর উপরে আমল করব, তাহলে জীবনটা সাকসেসফুল হবে, সৃষ্টির সেরা হবে। কিন্তু 60 বছর হলো নামাজের ধার ধারে না।
কেমন করে ঘুমাও তুমি, ফজর কর কাজা, এমন হতে পারে জহরে জানাজা, এমন হতে পারে জহরে জানাজা। মুসলিম হয়ে না জান মনেলে মুসলমানের ঘরে, কাফের মোমেন তফাতটাই নামাজের পরে, আর কাফের মোমেন তফাতটাই নামাজের পরে। এ জীবনে হয় না জানো, এ জীবনে হয় না জানো নামাজ কভো কাজা, এমন তহতে পারে জগরে জানা যা, এমন তহতে পারে জগরে জানা যা। আবে নামাজের লাশ কাবার রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। এ বিষাক্ত সাপের ছবল, বিষাক্ত সাপের ছবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জগরে জানাজা, এমন তো হতে পারে জগরে জানাজা। কেমন করে ঘুমা তুমি, কেমন করে ঘুমা তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জগরে জানাজা, এমন তো হতে পারে জগরে জানাজা। বেনামাজি পাবে না নবীর সাফায়াত, আরে দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। হবে নামাজি পাবে না নবীর সাফায়াত, আরে দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। হাসুর মিজান আপল সিরাত, হাসুর মিজান আপল সিরাত, নেই কখনো যাজা। এমন তো হতে পারে জগরে জানাজা, এমন তো হতে পারে জগরে জানাজা। আল্লাহুম্মা।